গতকাল ওভালে বৃষ্টি যেন কাল হয়ে ভর করেছিল অজিদের উপরে। বৃষ্টির কারণেই পয়েন্ট ভাগাভাগির পর এখন বাংলাদেশের সামনে সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা উঁকি দিচ্ছে। তবে সবকিছু নির্ভর করছে পরবর্তী তিনটি ম্যাচের ফলাফলের উপর। যে যে সূত্রে সেমিফাইনালে যেতে পারবে বাংলাদেশ। ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের ম্যাচে নিউজিল্যান্ডকে হারতে হবে, শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে জিততে হবে বাংলাদেশকে এবং ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচে জিততে হবে ইংল্যান্ডকে। তাতে পয়েন্ট দাঁড়াবে ইংল্যান্ড ছয়, বাংলাদেশ তিন, অস্ট্রেলিয়া দুই এবং নিউজিল্যান্ড এক। আর এতে পরবর্তী রাউন্ড অর্থাৎ সেমিফাইনালে কোয়ালিফাই করবে ইংল্যান্ড ও বাংলাদেশ। আবার নিউজিল্যান্ডের কাছে ইংল্যান্ড যদি হেরে যায় তাহলে অস্ট্রেলিয়ার কাছেও ইংল্যান্ডকে হারতে হবে, অর্থাৎ ইংল্যান্ডকে দুই ম্যাচেই হারতে হবে। আর শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে বড় ব্যবধানে হারাতে হবে বাংলাদেশকে। তখন পয়েন্ট দাঁড়াবে অস্ট্রেলিয়া চার, বাংলাদেশ তিন, নিউজিল্যান্ড তিন, ইংল্যান্ড দুই। এক্ষেত্রে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের মধ্যে যে রান রেটে এগিয়ে থাকবে তারাই সেমিতে যাবে।